আজকে থাকছে বেক পাস্তা রেসিপি। যারা বলে পাস্তা রেস্টুরেন্টের মতো স্বাদ হয় না কেন, তাদের জন্য থাকছে আজকে আমার এই রেসিপি। পুরো ভিডিওর সাথে থেকো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে দুই টেবিল চামচের মতো তেল আর দিয়েছি এক টেবিল চামচ রসুন কুচি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিব আমি হাড় ছাড়া মুরগির বুকের মাংস, এটা এক কাপেরও একটু বেশি হবে। তো দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি দুই মিনিটের মতো।
আর
এখন এখানে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া এক চামচ আর চিলি ফ্লেক্স এক চামচ আর মাংসের মশলা দিয়েছি আমি এক চামচ। আমি লবণটা দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি যে সুন্দর করে নেড়ে চেড়ে না এটাকে ভেজে নিব যতক্ষণ না চিকেনটা সিদ্ধ হয়ে যায়। তো আমি একটু সময় নিয়ে কিন্তু চিকেনটা ভেজে নিয়েছি।
আর
এখন আমি এখানে দিয়ে দিয়েছি গাজর আর ক্যাপসিকাম। তো আমি এই যে ছোটো ছোটো কিউব কিউব করে কেটে নিয়েছিলাম, তো দিয়ে আমি সুন্দর করে না নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। সবজিটা দিয়ে বেশিক্ষণ ভাজা লাগে না। তো যাই হোক, আমি যেটাকে নামে রেখেছি। আর এখানে একটা প্যানে আমি একটু বাটার দিয়েছি আর এখানে তিন টেবিল চামচ দিয়েছি ময়দা।
দিয়ে
আমি এক মিনিটের মতো এটাকে ভেজে নিয়েছি। এভাবে ভেজে নিলে কি হয়, দুধটা দেওয়ার পরে ময়দাটা দলা পেকে যায় না। তো আমি এখানে দুই মাগ দুধ দিয়েছি। দুধ দিয়ে অনবরত নাড়তে হবে, নাড়তে নাড়তে দেখবে এক পর্যায়ে সুন্দর ঘন হয়ে আসছে। তখন আমি এখানে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স আর অরিগানো আমি এক চামচ করে দিয়েছি। দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে এখন দিয়ে দিয়েছি আমি চিজ। চিজটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে চিজটা গলে গেলে আমি এটাকে নামিয়ে নেব। হয়ে গেল আমার হোয়াইট সস রেডি। তো আর একটা প্যানে এই যে আমি পরিমাণ মতো পানি দিয়েছি, দিয়েছি এখানে এক চামচ লবণ। পানিটা যখন ফুটে উঠছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি দেড় কাপ পাস্তা। পাস্তাটা দিয়ে আমি দশ থেকে বারো মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নিয়েছি। তো এই পাস্তাটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি সবগুলো পাস্তা উঠিয়ে নিয়ে নর্মাল পানির মধ্যে রাখবো।
তো এই যে
তো ওটা কিন্তু ট্যাবের পানি নর্মাল, আমি দুই মিনিটের মতো এখানে রাখবো, রেখে তারপরে পানি ঝরিয়ে নিব। আর এখানে একটা আমি কাঁচের পাত্র নিয়েছি, এটা কিন্তু ওভেন প্রুফ। তো এই পাত্রেই কিন্তু আমি বেক করবো। তা যাই হোক, আমি যে হোয়াইট সস দিয়ে নিয়েছি প্রথমে, তারপর দিয়েছি এখানে পাস্তা। তো আমি কিন্তু দুটো লেয়ার এটা করছি, তোমাদের যেমন পাত্র হয় দুটো লেয়ার কি তিনটি লেয়ার যেভাবে হয় সেভাবে তোমরা করে নিবে। তো আমি পাস্তা দেওয়ার পরে দিয়েছি এখানে ওই যে চিকেন আর সবজি ফ্রাই করে নিয়েছিলাম সেটা দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে চিজ আর ওই যে চিলি ফ্লেক্স আর অরিগানো দিয়েছি, দিয়েছি একটু টমেটোর সস দিয়ে তারপরে আবারও আমি এই যে দিয়ে দিব হোয়াইট সস। তো আমি হোয়াইট সসটা কিন্তু প্রথমবার একটু কম দিয়েছিলাম, পরের বার একটু বেশি দিচ্ছি। তোমাদের যে যেমন খেতে মন চায় সেইভাবে দিও। তো যাই হোক, হোয়াইট সসটা দিয়ে কিন্তু আমি আবারও দিয়ে দিচ্ছি এখানে পাস্তা।
দিয়ে
সেখানে ওই যে চিকেন আর সবজি ফ্রাইটা দিয়ে আমি সুন্দর করে উপরটা এই যে চারপাশে ছড়িয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স আর এখন দিয়ে দিব আমি চিজ। তো চিজটা তোমরা একটু বেশি করে দিও, আমি আসলে চিজটা অতটা পছন্দ করি না, তো যেটুকু পারছি এই যে দিয়েছি। তো দিয়ে আমি তারপরে উপরে আবার দিয়ে দেবো একটু অরিগানো, একটু টমেটো সস। তোমরা চাইলে কিন্তু এখানে যে ক্যাপসিকাম গাজরও দিতে পারো।
তো এই যে
সব কিছু দেওয়া হয়ে গেলে এটাকে কিন্তু আমি বেক করে নিব। তো আমি কিন্তু ইলেকট্রিক ওভেন এটাকে বেক করেছিলাম, বাইশ মিনিটের মতো এটা লেগেছিল আমার বেক করতে। তো বাইশ মিনিট পরে দেখো এটাকে আমি বের করে নিয়েছি। যখন দেখবো উপরটা একটু ব্রাউন কালার চলে আসছে তখন এটাকে বের করে নিব।
তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এটা সত্যি খেতে অনেক বেশি মজার ছিল।
তো
যারা বলো পাস্তা রেস্টুরেন্টের মতো স্বাদ হয় না কেন, তারা আমার এই রেসিপি ফলো করে একবার হলেও তৈরি করে দেখো, দেখবা রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।